আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে Shopbase রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট নিয়ে ইমো মার্কেট প্লেসের মধ্যে পোস্ট করতে হয়। এখান থেকে সরাসরি আমি Shopbase রিসেলার প্লেস অ্যাপসের মধ্যে চলে আসবো। আসার পরে আপনারা যে প্রোডাক্টগুলো ইমো মার্কেট প্লেসে ছাড়তে চান সর্বপ্রথম ওই প্রোডাক্টের ছবিগুলোকে আপনারা Shopbase BD থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন এখান থেকে ভেরিফাইড প্রোডাক্ট নামে যে একটা অপশন আছে আমাদের অ্যাপসের মধ্যে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি যেই প্রোডাক্টগুলো ইমো মার্কেট প্লেসে ছাড়তে চান সর্বপ্রথম ওই প্রোডাক্টের ছবিগুলোকে আপনারা Shopbase BD থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমি এখান থেকে মেয়েদের যে থ্রি পিসগুলো আছে এই থ্রি পিসগুলো আমি এখন ইমো মার্কেট প্লেসে ছাড়বো। এই জন্য আমি দেখুন এখান থেকে ছবি ডাউনলোড অপশন আছে, এখান থেকে আমি সর্বপ্রথম এই প্রোডাক্টগুলোর ছবি ডাউনলোড করে নেবো। যে দেখুন এখান থেকে ডাউনলোডের মধ্যে ক্লিক করবো, করার পর যে দেখুন ডাউনলোড অপশন আছে, এখান থেকে আমি সর্বপ্রথম ছবিগুলোকে ডাউনলোড করে নেব। তো ছবি ডাউনলোড হয়ে যাওয়ার পর আমি একটু নিচের দিকে আসবো, আসার পরে দেখবো যে এই সংক্রান্ত আরও অনেকগুলো ছবি আছে, আমি সর্বপ্রথম এই ছবিগুলোকে এখান থেকে ডাউনলোড করে নিব। তো সেমভাবে আপনারাও এখান থেকে একাধিক প্রোডাক্ট ছবি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমি এখান থেকে ছবিগুলোকে ডাউনলোড করে নিলাম। তো ছবি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা নিচের দিকে আসলে দেখবেন যে পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এই যে পণ্যের বিবরণ, এই যে কপি করা যায়, এখান থেকে আপনারা পণ্যের বিবরণটাকে আমাদের এখান থেকে কপি করে নেবেন। তো দেখুন আমি এখান থেকে পণ্যের বিবরণটাকে কপি করে নিলাম। কপি করার পর আপনি সরাসরি আপনার যে Imo অ্যাপসে Imo অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পরে দেখুন এই যে এখানে কিন্তু এই যে মার্কেট প্লেস নামে কিন্তু একটা অপশন আছে, আমি যদি এখানে ক্লিক করি তো দেখুন অসংখ্য মেম্বার কিন্তু ইমো মার্কেট প্লেসের মাধ্যমে তাদের প্রোডাক্টগুলো সেল করতেছে। দেখুন এই যে অসংখ্য মেম্বার ইমো মার্কেট প্লেসের মধ্যে পোস্ট করতেছে। তো সেমভাবে আপনিও আমাদের Shopbase রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট নিয়ে ইমো মার্কেট প্লেসের মধ্যে পোস্ট করবেন। তো কীভাবে পোস্ট করবেন দেখুন এখান থেকে আপনার যে প্রোফাইল, আপনার Imo প্রোফাইল আছে, আপনি এখান থেকে Imo প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। করার পরে দেখুন এখান থেকে যে মার্কেট প্লেস নামে কিন্তু একটা অপশন আছে, দেখুন এই যে মার্কেট প্লেস, এখান থেকে আপনি মার্কেট প্লেসের মধ্যে ক্লিক করবেন। করার পরে দেখুন আপনার সামনে যে এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে দেখুন এই যে নিচের দিকে, একদম নিচের দিকে যে প্লাস আইকন আছে, এখান থেকে আপনি প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনি উপর দিয়ে দেখতে পারবেন যে অ্যাড ফটো নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এই যে প্লাস আইকনের মধ্যে, এখান থেকে আপনি প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনি যে ছবিগুলোকে ডাউনলোড করেছেন সর্বপ্রথম ওই ছবিগুলোকে আপনি এখানে অ্যাড করে নেবেন। তো দেখুন আমি এখান থেকে যে ছবিগুলোকে ডাউনলোড করেছি আমি ওই ছবিগুলোকে এখান থেকে অ্যাড করে নিতেছি। তো সেমভাবে আপনিও এখান থেকে ছবিগুলোকে অ্যাড করে নেবেন। এখন ছবির উপরে ক্লিক করবেন, করার পরে দেখুন এখান থেকে নেক্সট নামে কিন্তু একটা অপশন আছে, দেখুন একদম নিচের দিকে যে নেক্সট, এখান থেকে আপনি নেক্সটের মধ্যে ক্লিক করবেন। করার পরে সেমভাবে আপনি প্লাস আইকনে ক্লিক করে ছবিটার মধ্যে ক্লিক করে নেক্সটের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার ছবিগুলোকে এখানে বসিয়ে দিতে পারবেন। এই যে দেখুন এখান থেকে আপনার প্লাস আইকন আছে, আমি আবার দেখিয়ে দিই সুন্দর করে। এই যে প্লাস আইকন, এখান থেকে আপনি প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন।
করার পরে আপনি যে ছবিটা বসাতে চান ছবির উপরে ক্লিক করবেন। করার পরে এই যে নিচের দিকে দেখুন এই যে নেক্সট নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি নেক্সটের মধ্যে ক্লিক করবেন। করার পরে দেখুন এখান থেকে আপনাকে বলবে ইন্টার your product description, এই যে দেখুন প্রোডাক্ট প্রোডাক্ট ডেসক্রিপশন দিতে বলবে। তো আপনি Shopbase BD থেকে যেই পণ্যের বিবরণটা কপি করে নিয়ে আসছেন আপনারা পণ্যের বিবরণটাকে এখানে পেস্ট করে দিবেন। তো দেখুন আমি পণ্যের বিবরণটাকে এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনাকে বলবে কন্ডিশন দেওয়ার জন্য, যে দেখুন এই কন্ডিশন, এখান থেকে আপনি নিউ কন্ডিশনের উপরে ক্লিক করবেন। দেখুন আমি নিউ কন্ডিশনের উপরে ক্লিক করতেছি। তো এখান থেকে দেখুন আপনাকে বলবে ক্যাটাগরি সিলেক্ট করার জন্য, যে দেখুন এখান থেকে আপনি ক্যাটাগরির মধ্যে ক্লিক করবেন। যেহেতু আপনার এটা মেয়েদের পোশাক, এখান থেকে দেখুন এই যে হিউম্যান ফ্যাশন নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন যদি ছেলেদের হয় আপনি এখান থেকে ম্যান ফ্যাশনের মধ্যে দিবেন। তো আমি হিউম্যান ফ্যাশনের মধ্যে দিব। দেওয়ার পর দেখুন উপরের দিকে ডান নামে একটা অপশন আছে, দেখুন এই যে ডান, এখান থেকে আপনি ডানের মধ্যে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখুন আপনাকে প্রাইস দিতে বলবে। প্রোডাক্টটার পাইকারি মূল্য দেওয়া আছে সতেরোশো পঞ্চাশ টাকা, আর আমরা প্রোডাক্টটা কাস্টমারের কাছে সর্বোচ্চ সেল করতে পারবো বাইশশো টাকা। তো আমরা এখান থেকে বাইশশো টাকা দিব। দেওয়ার পরে আমরা একটা শূন্য কম করে দিব, যাতে করে আপনার imo marketplace আমাদের এই প্রোডাক্টগুলো ভাইরাল করে। তো দেখুন আমি এখান থেকে দুশো বিশ টাকা দেওয়ার পর ডান দিব। দেওয়ার পর এখান থেকে লোকেশন আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে লোকেশন সিলেক্ট করতে পারবেন। আমি এখানে লোকেশন ঢাকা দিতেছি, তো আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু চাইলে এখানে লোকেশন দিতে পারেন। তো আমি এখান থেকে লোকেশন ঢাকা দিয়ে ডান দিব। এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আছে আপনি আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। তো দেখুন আবার দেখিয়ে দিই আমি কী করলাম। এখানে আপনার যে ছবিগুলোকে ডাউনলোড করেছেন Shopbase BD থেকে আপনার ছবিগুলোকে বসাবেন। এখান থেকে আপনার পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন বসাবেন। এখান থেকে আপনি নিউ কন্ডিশন দিবেন, এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন, এখানে আপনার প্রাইস দিবেন, এখানে আপনার লোকেশন দিবেন, এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আছে নিচের দিকে আপনি আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। দেওয়ার পর দেখুন এই যে উপরের দিকে পোস্ট নামে একটা অপশন আছে, দেখুন এই যে পোস্ট, এখান থেকে আপনি পোস্টের মধ্যে ক্লিক করে দিলে এটা আপনার ইমো মার্কেট প্লেসের মধ্যে পোস্ট হয়ে যাবে। তো দেখুন ফেসবুক মার্কেট প্লেস যেরকম পোস্ট করা যায়, ইমোতেও কিন্তু মার্কেট প্লেস আছে, ওখানে পোস্ট করলে কিন্তু অসংখ্য মেম্বার আপনাকে নক দিবে। এই যে দেখুন মার্কেট প্লেসে চলে আসলাম। এই প্রোডাক্টগুলোকে আমি একটু আগে ছাড়ছি, এখানে থেকে যারা প্রোডাক্টটা দেখবে এখানে কিন্তু শো করবে। যে দেখুন এখানে কিন্তু শো করবে আয়ের মতো। এখন কেউ যদি প্রোডাক্টটা নিতে চায় সে কিন্তু আমাকে ইমোতে নক দিবে বা আমার Imo নাম্বার আছে আমাকে কল দিবে। কল দিলে কিন্তু আমি তাকে বলবো প্রোডাক্টটার মূল্য হচ্ছে বাইশশো টাকা। তো দেখুন সতেরোশো পঞ্চাশ টাকার সতেরোশো বিশ টাকার প্রোডাক্ট আমি যদি বাইশশো টাকা সেল করতে পারি, একটা প্রোডাক্ট থেকে কিন্তু আমার প্রায় চারশো আশি টাকার মতো ইনকাম হয়ে যাবে। এই জন্য আপনারা আমাদের Shopbase রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট নিয়ে Facebook marketplace, imo marketplace বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। ইনশাল্লাহ প্রতিদিন একটা প্রোডাক্টও সেল করতে পারলে আপনার দুশো থেকে তিনশো টাকা প্রফিট চলে আসবে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।